ভারতের সশস্ত্র স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বারবার উঠে আসে পাহাড় অরণ্য ঘেরা অঞ্চলের আদিবাসীদের বিদ্রোহের কাহিনী। আজ শোনাব ছত্তিশগড়ের আবুজমারিয়াদের নেতৃত্বে হওয়া পারালকোট বিদ্রোহের কাহিনী। এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপজাতি বিদ্রোহ। ছত্তিশগড়ের জঙ্গল ঘেরা পাহাড়ি অঞ্চলে অনেক উপজাতির বাস, যেমন গন্ড, মারিয়া, মুড়িয়া, আবুজমারিয়া ইত্যাদি উল্লেখযোগ্য। আবুজমারিয়া কথার অর্থ হল অজানা পাহাড়। পারালকোট ছত্তিশগড়ের উত্তর বাস্তারের কাঙ্গের জেলার পাখানজুর তহসিল গ্রাম। ছত্তিশগড়ের দক্ষিণ পশ্চিমে মারাঠাদের অবস্থান। 1758 সালে অঞ্চলটি মারাঠি বিম্বাজি ভোঁসলের দখলে চলে যায়। তার মৃত্যুর পর মারাঠাদের লুটপাট এক ভয়ানক দুঃশাসনের যুগ সৃষ্টি করে। একই সাথে মারাঠারা ব্রিটিশ শাসকের সাথে আপোষ করে চলছিল। এর ফলে সাধারণ মানুষের জীবন চরম দুর্ভোগের মুখে পড়ে। মারাঠা ও ব্রিটিশ শাসকের অত্যাচারের বিরোধিতা করে গন্ড আবুজমারিয়ারা বিদ্রোহী হয়। এরা আবুজমার পাহাড়ি অঞ্চলে বাস করত এবং দ্রাবিড় ভাষা গোষ্ঠীর উপজাতি। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অদম্য সংকল্পের প্রতীকরূপে জমিদার বিপ্লবী গেন্ড সিংয়ের নাম অমর হয়ে আছে। গেন্ড সিং শিশু বয়স থেকে দেখেছেন ব্রিটিশ শাসকদের হাতে তার জনগণের অসম্মান, তাদের হাতে বাস্তারের আদিবাসীদের প্রতি অর্থনৈতিক, নৈতিক ও সামাজিক শোষণ। এতে সেখানকার উপজাতীয় সংস্কৃতির বিলুপ্তির আশঙ্কা দেখা দেয়। 1824 সাল নাগাদ গেন সিং আবুজমারিয়াদের নেতা হিসাবে একটি বিদ্রোহী সংগঠন তৈরি করেন। বীর গেন সিং প্রত্যেককে নিজ নিজ এলাকায় বিদ্রোহ করতে উদ্বুদ্ধ করেন। তিনি ব্রিটিশ মুক্ত বাস্তারের স্লোগান দিয়েছিলেন। তাদের উদ্দেশ্য ছিল বিদেশি অনুপ্রবেশ মুক্ত এবং শোষণ মুক্ত বাস্তার তৈরি করা। গেন সিংয়ের বিদ্রোহকে দমন করা ব্রিটিশ সেনাবাহিনীর পক্ষে অসম্ভব হয়ে পড়ছিল।
কারণ অরণ্যের সব রকম উপাদানই ছিল আবুঝ মারিয়াদের লড়াইয়ের হাতিয়ার। এমনকি মৌমাছিকেও তারা হাতিয়ার রূপে ব্যবহার করেছিল। অনেক চেষ্টার পর 10ই জানুয়ারি 1825 সালে বীর গেন্ড সিংকে গ্রেপ্তার করা হয়। 10 দিন পরে 20শে জানুয়ারি ছত্তিশগড়ের সাহসী পুত্র গেন্ড সিংকে পারলকোট প্রাসাদের সামনে ফাঁসি দেওয়া হয়। স্বাধীনতা সংগ্রামে শহীদ হন গেন্ড সিং। অনেকেই মনে করেন সিপাহী বিদ্রোহের আগে এটিই ছিল প্রথম স্বাধীনতা সংগ্রাম। ছত্তিশগড়ের বাস্তার একটি প্রাকৃতিক ও সাংস্কৃতিক সম্পদে পূর্ণ অঞ্চল। এখানকার খনিজ সম্পদের লোভে বারবার বিদেশি অনুপ্রবেশ ঘটেছে, যার সাথে চলেছে উপজাতিদের ওপর শোষণ ও অত্যাচার। স্বাধীনতা উত্তর সময়েও এখানকার মানুষের সংগ্রাম অব্যাহত রয়ে গেছে। যাতায়াত ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা আজও অনুন্নত। তাই নানান প্রতিকূলতার সাথে তাদের লড়াই আজও বিদ্যমান।